আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত।
কলকাতা নিউজ টিভি নাইনটিনের সাত বছর জন্মদিন উপলক্ষে কলকাতা নিউজ টিভি নাইনটিন এখন বিভিন্ন জায়গায়, কলকাতা থেকে শুরু করে কলকাতার বাইরে পর্যন্ত বিভিন্ন প্রতিভার ওপরেও বিভিন্ন ক্লাব বা প্রতিষ্ঠানের সমাজসেবামূলক কাজের ওপর কলকাতা নিউজ টিভি নাইনটিন অ্যাওয়ার্ড দিচ্ছে। কলকাতা নিউজ টিভি নাইনটিন থেকে খবর পেয়ে কলকাতা টিভি নাইনটিনের প্রতিনিধি দল পৌঁছে গেল হাওড়া সালকিয়া খেলাঘর ক্লাবে। ক্লাবের কর্মকর্তা, সম্পাদক ও সভাপতি ক্লাব ও মন্দিরের সম্বন্ধে প্রশ্ন করা হলে তারা জানালেন, ক্লাবটি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, এখন তার বর্তমান বয়স বাষট্টি বছর। আমরা তারই পাশাপাশি রামেশ্বর মন্দিরটি তৈরি করেছি উনিশশো বিরাশি সালে, তার এখন বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। তারা আরও জানালেন যে আমরা শুধু পুজোই করি না, আমাদের ক্লাব ও মন্দিরের পরিচালনায় প্রতি বছর বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে মশারি বিতরণ, কম্বল বিতরণ করা হয়ে থাকে। তার মধ্যে লকডাউনেও চল্লিশ দিন ব্যাপী সদস্যরা মিলে নিজ হাতে রান্না করে প্রত্যেক দিন দুশো থেকে দুশো পঞ্চাশ জন লোকের খাবার হাওড়া স্টেশন ও এলাকার আশেপাশে বিভিন্ন পথচারী ও রেল যাত্রীদের সরবরাহ করা হয়। আমাদের এই কাজে সাহায্য করেছেন কিছু মহিলারা ও হাওড়া সিটি পুলিশ।
এমনকি আমফানে অনেক জায়গায় জল জমে যাওয়া দরুন লোকের জীবনযাত্রা বেহাল হয়ে পড়েছিল। সেই সময় আমরা বামনগাছি ও ফকিরবাগান অঞ্চলে চাল, ডাল, তেল, বিস্কুট ও শুকনো খাবার এবং মানুষের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস ও স্যানিটাইজ বিতরণ করা হয়। ডেঙ্গু নির্ধারণ আমরা মেশিনের সাহায্যে ওষুধ দিই বিভিন্ন পাড়াতে। এছাড়াও ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর জন্মদিন উপলক্ষে আমরা শিশুদেরকে খাতা, পেন্সিল, ব্যাগ ও বক্স বিতরণ করি। আগামী চোদ্দোই জুলাই সালকিয়া খেলাঘরের জন্মদিন উপলক্ষে আমাদের নিজস্ব ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেদিন রক্তদাতার সংখ্যা আনুমানিক আশি জন। তাদের এই খেলাঘর ক্লাবের সামাজিক কর্মকাণ্ড দেখে কলকাতা নিউজ টিভি নাইনটিনের পক্ষ থেকেই তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তাদের হাতে মেমেন্টো ও সার্টিফিকেট তুলে দেয় কলকাতা নিউজ নাইনটিনের কর্ণধার ও সম্পাদক দীপক ঘোষ। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে। আজ আমি চলে এসেছি খেলাঘর হাওড়ার সালকিয়া রামেশ্বর মন্দিরে। আজকে আমি মন্দিরের কিছু
ব্যক্তিত্ব মানুষদের পেয়ে গেছি, সরাসরি ওনাদের মুখ থেকে শুনে নেব মন্দিরের কিছু ঘটনা। আপনার নামটা যদি কাইন্ডলি একটু বলেন।
বিশ্বজিৎ বসাক।
আপনি যদি বলেন এই মন্দিরটা কত বছর আগে নির্মাণ হয়েছিল?
এটা আমাদের মন্দির নির্মাণ হয়েছে বিয়াল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা, কে নির্মাণ করেছিলেন?
নির্মাণ করেছিল আপনার দুজন হচ্ছে সবচেয়ে মেন হচ্ছে ননীগোপাল দে আর রামকৃষ্ণ পাল।
আচ্ছা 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 আচ্ছা
ওনার ওনার সঙ্গে আমরা সবাই মিলেছিলাম। আমার এক একার দ্বারা কোনো কিছু কাজ সম্ভব হয় না, সবাই আমরা মিলিত পূজা, নবীন এবং প্রবীণ উভয়ের সম্মিলিত মিলনেই আমাদের এই এই জিনিস তৈরি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ বসাক।
আচ্ছা।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।